এবার অবৈধ বোলিং অ্যাকশনের কারণে ক্রিকেট থেকে নিষিদ্ধ হলেন সাকিব আল হসান। ভাবা যায়, যে ক্রিকেটার কিছুদিন আগেও বিশ্বের এক নাম্বার ক্রিকেটার ছিলেন, সেই ক্রিকেটারই এখন অবৈধ বোলিং অ্যাকশনের কারণে নিষিদ্ধ হলেন। হ্যাঁ, এটাই হয়েছে ক্রিকেটার সাকিব আল হাসানের ক্ষেত্রে। ক্যারিয়ারের পড়ন্ত বেলায় এসে প্রথমবারের মতো বোলিংয়ে নিষিদ্ধ হলেন tiger allrounder Shakib Al Hasan. England and Wales cricket board ECB সাকিবকে নিষিদ্ধ করেছে তার বোলিং অ্যাকশনে ত্রুটি ধরা পড়ার কারণে। লাফবরো বিশ্ববিদ্যালয়ে বোলিং অ্যাকশনের পরীক্ষা দেওয়ার পর এই ত্রুটি শনাক্ত হয় সাকিবের। এই নিষেধাজ্ঞার ফলে সাকিব ইংল্যান্ড আয়োজিত কোনো ম্যাচে বোলিং করতে পারবেন না, যতক্ষণ না তিনি তার অ্যাকশন সংশোধন করে পুনরায় পরীক্ষায় উত্তীর্ণ হন। সেপ্টেম্বরে কাউন্টি চ্যাম্পিয়নশিপে সারের হয়ে একটি ম্যাচে সাকিবের অ্যাকশন নিয়ে সন্দেহ প্রকাশ করেছিলেন আম্পায়াররা, যার ফলে সাকিব ইংল্যান্ডের একটি ইউনিভার্সিটির মেডিকেল বিভাগের বোলিং অ্যাকশনে পরীক্ষা দেন। সেখানে জানা যায় তার কনুই 15 ডিগ্রি সীমার বেশি বেঁকে গিয়েছিল বোলিং করার সময়। তবে সাকিবের কনুই কতটা বাঁকা হয়েছিল তা স্পষ্ট জানানো হয়নি। 2006 সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষিক্ত সাকিব এখন পর্যন্ত 447টি ম্যাচে 712টি উইকেট নিয়েছেন। তিনি দীর্ঘদিন ধরেই বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টি-20 টুর্নামেন্ট খেলে আসছেন। তবে এর আগে কখনোই তার বোলিং অ্যাকশন প্রশ্নবিদ্ধ হয়নি। তবে চলতি বছরে ইংল্যান্ডের কাউন্টি লিগের একটি ম্যাচে 63 ওভার বোলিং করে 9 উইকেট তুলে নেওয়ার পর সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে সন্দেহ তৈরি হয়, আর সন্দেহই সত্যি হয়ে ক্রিকেট থেকে নিষিদ্ধ হলেন সাকিব আল হসান। তবে জেনে রাখা ভালো যে সাকিব শুধু ইংল্যান্ডের আয়োজিত লিগগুলোই খেলতে পারবেন না, বাকি যে কোনো ম্যাচেই খেলতে পারবেন এই ক্রিকেটার।